হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন। আজকে আমরা শিখব দুই জের দিয়ে আরবি হরফের ব্যবহার। তোমরা যদি দুই জবর দিয়ে আরবি হরফের উচ্চারণটি না দেখে থাকো তাহলে অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আজকে আমরা শিখব দুই জের দিয়ে আরবি হরফ উচ্চারণ। চলো তাহলে দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, তারপর বা দুই জের বিন, বা দুই জের বিন, তারপর তা দুই জের তিন, তা দুই জের তিন, তারপর থা দুই জের তিন, থা দুই জের তিন, তারপর জিম দুই জের জিন, জিম দুই জের জিন, তারপর হা দুই জের হিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, খ দুই জের খিন, তারপর দাল দুই জের দিন, দাল দুই জের দিন, তারপর জাল, জাল, জাল দুই জের জিন, জাল দুই জের জিন, তারপর র দুই জের রিন, র দুই জের রিন, তারপর জা দুই জের জিন, জা দুই জের জিন, তারপর সিন দুই জের সিন, সিন দুই জের সিন, তারপর শিন দুই জের শিন, শিন দুই জের শিন, তারপর সদ দুই জের সিন, সদ দুই জের সিন, তারপর আমরা শিখব দোয়াত দুই জের দিন, দোয়াত দুই জের দিন, তারপর ত দুই জের তিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, জ দুই জের জিন, তারপর আইন দুই জের আইন, আইন দুই জের আইন। তারপর গইন দুই জের গিন, গইন দুই জের গিন। তারপর ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন। তারপর কফ দুই জের কিন, কফ দুই জের কিন। তারপর কাফ, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন। তারপর লাম, লাম দুই জের লিন, লাম দুই জের লিন। মিম দুই জের মিন, মিম দুই জের মিন। নুন দুই জের নিন, নুন দুই জের নিন। লাম আলিফ দুই জের লিন, লাম আলিফ দুই জের লিন। তারপর ওয়াও দুই জের ইন, ওয়াও দুই জের ইন। হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। তারপর হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। তারপর ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। তারপর বা দুই জের বিন, বা দুই জের বিন। তারপর তা দুই জের তিন, তা দুই জের তিন। তারপর থা দুই জের তিন, থা দুই জের তিন। তারপর জিম দুই জের জিন, জিম দুই জের জিন। তারপর হা দুই জের হিন, হা দুই জের হিন। খ দুই জের খিন, খ দুই জের খিন। তারপর দাল দুই জের দিন, দাল দুই জের দিন। তারপর জাল, জাল, জাল দুই জের জিন, জাল দুই জের জিন। তারপর র দুই জের রিন, র দুই জের রিন। তারপর জা দুই জের জিন, জা দুই জের জিন।
তারপর সিন দুই জের সিন, সিন দুই জের সিন। তারপর শিন দুই জের শিন, শিন দুই জের শিন। তারপর সদ দুই জের সিন, সদ দুই জের সিন। তারপর আমরা শিখব দোয়াত দুই জের দিন, দোয়াত দুই জের দিন। তারপর ত দুই জের তিন, ত দুই জের তিন। জ দুই জের জিন, জ দুই জের জিন। তারপর আইন দুই জের আইন, আইন দুই জের আইন। তারপর গইন দুই জের গিন, গইন দুই জের গিন। তারপর ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন। তারপর কফ দুই জের কিন, কফ দুই জের কিন। তারপর কাফ, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন। তারপর লাম, লাম দুই জের লিন, লাম দুই জের লিন। মিম দুই জের মিন, মিম দুই জের মিন। নুন দুই জের নিন, নুন দুই জের নিন। লাম আলিফ দুই জের লিন, লাম আলিফ দুই জের লিন। তারপর ওয়াও দুই জের ইন, ওয়াও দুই জের ইন। হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। তারপর হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। তারপর ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন।